আমি দেখবেন আমার ভিডিওতে সবসময় হচ্ছে গিয়ে wider tyre width, inner rim উইথের কথা বলি, তারপর হচ্ছে গিয়ে লোয়ার টায়ার প্রেশারের কথা বলি। বাট কেন সবসময় ওয়াইডার ইনার উইথের, চব্বিশ মিলি ইন্টারনাল উইথের কথা বলতেছি, ওয়াইডার লোয়ার টায়ার প্রেশারের কথা বলতেছি? এই কারণ আমরা তো জানি যে হচ্ছে গিয়ে ফ্ল্যাট রোডে আমাদের সবচেয়ে বড় বাধা হচ্ছে গিয়ে বাতাসের বাধা, আর রোলিং রেজিস্ট্যান্স খুবই সামান্য। এবং রোলিং রেজিস্ট্যান্স তো হচ্ছে গিয়ে আপনি টায়ারের সাথে রাস্তার কন্ট্যাক্ট প্যাচ যত কমাইতে পারবেন তাহলে আপনার রোলিং রেজিস্ট্যান্স তত কম হবে। রোলিং রেজিস্ট্যান্স হচ্ছে গিয়ে ঘর্ষণের মতো, ফ্রিকশনের মতো। তার মানে টায়ার প্রেশার যত বেশি দিবেন ততই তো আপনার কন্ট্যাক্ট প্যাচটা রাস্তার সাথে কম হবে, তার মানে surface area in contact with the road কম হবে, তার মানে রোলিং রেজিস্ট্যান্স কম হবে। তাইলে কেন আমি wider tyre width lower tyre প্রেশারের কথা বলি? Because আমরা আরেকটা বাধার কথা ভুলে যাই, সেটা হচ্ছে কি ভাইব্রেশনাল লস। দেখেন এই ভিডিওটা ইরিলেভেন্ট হবে যদি আপনি একদম স্মুথ টারমেকে চালান, মানে হচ্ছে গিয়ে এর থেকে ভালো রাস্তা হইতে পারে না, ভেলোড্রমের মধ্যে যদি তা চালান তাহলে ভাইব্রেশনাল লস বলতে কোনো কিছু নাই। ভাইব্রেশনাল লসটা কি? ভাইব্রেশনাল লসটা হচ্ছে কি, যখন আপনি সাইকেল চালান তখন যদি রাস্তা ইমপারফেক্ট থাকে তাহলে দেখবেন আপনার মাঝখানে অনেক ঝাঁকি আসে, অনেক ঝাঁকি, বাম্পি রোডের মধ্যে আপনি অনেক ঝাঁকি খাইতে খাইতে যান, ওই ঝাঁকির কারণে ভাইব্রেশনাল লস হয়। সেটা আমি বুঝাইতেছি আপনারা একটু পরে বুঝাইতেছি। তার আগে সাইকেল চালানোর সময়, ফ্ল্যাট রোডে সাইকেল চালানোর সময় কি কি বাধা আমাদেরকে, কি কি ফোর্সকে আমাদের ওভারকাম করা লাগে। সো আঠারো বিশ কিলোমিটার আওয়ার স্পিডের নিচে যদি আপনি চালান, অঙ্ক করে দেখানো যায় যে হচ্ছে গিয়ে তখন যেই ফোর্সটা ডমিনেন্ট থাকে সেই ফোর্সটা হচ্ছে গিয়ে রোলিং রেজিস্ট্যান্স, এবং এর থেকে স্পিড যদি বেড়ে যায় তখন হচ্ছে কি আপনার এয়ার রেজিস্ট্যান্সটা বাড়তে থাকে। সো বেসিক্যালি ফ্ল্যাট রোডে আপনি যখন সাইকেল চালান তখন দুইটা বাধারে আপনার সম্মুখীন হইতে হয়, একটা হচ্ছে গিয়ে রোলিং রেজিস্ট্যান্স, রাস্তার সাথে ঘর্ষণ, আর দুই নাম্বার হচ্ছে গিয়ে বাতাসের বাধা, এয়ার ড্র্যাগ। সো স্পিড যত বাড়তে থাকে এয়ার ড্র্যাগ তত ড্রাস্টিক্যালি বাড়তে থাকে, because air ড্র্যাগের সাথে স্পিডের রিলেশনশিপ আছে। স্পিড যদি ডাবল হয়ে যায় এয়ার ড্র্যাগ চার গুণ হয়ে যায়, স্পিড যদি তিন গুণ হয়ে যায় এয়ার ড্র্যাগ নয় গুণ হয়ে যায়, স্কোয়ারের স্কোয়ারের সাথে প্রপোর্শনাল এয়ার ড্র্যাগ। আচ্ছা, তো এটা তো হইলো কি আপনার ফ্ল্যাট রোডে, যেই রোডের মাঝখানে কোনো কি নাই, বাধা নাই, I mean যেই রোডের মাঝখানে কোনো ভাইব্রেশনাল লস নাই, যেই রোডটা পারফেক্ট আছে। বাট যেই রোডটা ইমপারফেক্ট, ফ্ল্যাট রোড বা রাস্তা ভাঙা, তখন আপনি যখন সাইকেল চালান তখন আপনার তো রোলিং রেজিস্ট্যান্স আছেই, আপনার হচ্ছে গিয়ে বায়ুর বাধা তো আছেই, আর সাথে যেটা আছে আপনি যে এই যে ঝাঁকি খায় যে আপনি এরকম করতেছেন, এটার কারণে তো আপনি হচ্ছে গিয়ে আপনার শরীরটা বা আপনার পুরা সেন্টার অফ ম্যাসটা একটু উপরে উঠতেছে আবার নিচে নামতেছে। এখন উপরে ওঠা কিন্তু ফ্রি না, উপরে ওঠার জন্য আপনার গ্র্যাভিটির এগেনস্টে কাজ করতে হয়। ওই যে এখন ওই মিলিমিটার এক সেন্টিমিটার কয়েক সেন্টিমিটার করে, এক কয়েক মিলিমিটার করে যে ঝাঁকিটা খাইতেছেন, সেটার জন্য কিন্তু এনার্জি লস হইতেছে, এনার্জি লাগতেছে, because nothing is free. দুনিয়াতে যেরকম হচ্ছে গিয়ে টাকা ছাড়া কোনো কিছু হয় না, একই রকমভাবে আপনি যখন কোনো কিছু করতে যান ফিজিক্যাল ওয়ার্ল্ডে, ফিজিক্স আমি যখন কোনো কাজ করতে চান তখন এনার্জি ছাড়া কোনো কাজ করা যায় না। সো আপনি যে এই যে ঝাঁকি রাস্তায় চালাইতেছেন, এই যে উঠানামা করতেছেন, এটার জন্য আপনার এনার্জি খরচ হইতেছে। এখন সেই এনার্জিটা কে দিতেছে? নেচার দিতেছে না, এই এনার্জিটা আপনার শরীরের থেকে আসতেছে, because nothing is free. তার মানে আপনি যখন বাম্পি রোডে সাইকেল চালান তখন কিন্তু আপনার রোলিং রেজিস্ট্যান্সও থাকে, আপনি এই বাম্পের জন্য আপনার শরীর উঠতেছে না নামতেছে, এটার জন্য যে এনার্জিটা লাগে সেটার আমরা ভাইব্রেশনাল লস লাগে বলতেছি। আর হচ্ছে কি এয়ার রেজিস্ট্যান্স তো আছেই, because air বাতাস ঠেলেই তো আপনি আগায় যেতেছেন। তার মানে বায়ুর বাধা, রোলিং রেজিস্ট্যান্স আর হচ্ছে কি vibrational loss if the road is bad. তার মানে এই তিনটা। এখন যদি রাস্তার অবস্থা খারাপ হয় তখন আপনি দেখবেন যে ভাইব্রেশনাল ভাইব্রেশনাল লস রোলিং রেজিস্ট্যান্সের থেকে অনেক বেশি হয়ে যায়। সো আমি একটা নিউমেরিক্যাল এক্সাম্পল দিই, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। ধরেন আপনি একটা খারাপ রাস্তায় তিরিশ কিলোমিটার পার আওয়ার স্পিড রাখতে চাইতেছেন ফর সাম রিজন, আমি পঁচিশ কিলোমিটার পার আওয়ারও বলতে পারি, ধরেন তিরিশ কিলোমিটার পার, ধরেন আপনি রেস মোডে আছেন, আপনি তিরিশ কিলোমিটার পার আওয়ার স্পিড রাখতেছেন। এই স্পিড রাখার জন্য আপনি পাওয়ার মিটারে দেখতেছেন যে আপনার দুইশো পঞ্চাশ ওয়াট লাগতেছে। দুইশো পঞ্চাশ ওয়াট তো লাগার কথা না তিরিশ কিলোমিটার পার আওয়ার স্পিড রাখার জন্য। আচ্ছা, এখন আমি এটারে ব্রেক ডাউন করি, এই তিন দুইশো পঞ্চাশ ওয়াটের মাঝখানে কোনটা কতটুকু। ধরেন দুইশো পঞ্চাশ এই দুই তিরিশ কিলোমিটার স্পিড রাখার জন্য ধরেন আপনার একশো আশি ওয়াট, আসলে এত লাগে না, দুইশো পঞ্চাশ ওয়াট আমি বেশি বলে ফেলছি, let's say for the sake of argument যান দুইশো ওয়াট লাগতেছে ধরেন হচ্ছে গিয়ে বাতাসের বাধারে কাটানোর জন্য, বাতাসের বাধারে কাটানোর জন্য দুইশো ওয়াট লাগতেছে। দুইশো ওয়াট মানে হচ্ছে গিয়ে প্রতি সেকেন্ডে আপনারে হচ্ছে গিয়ে দুইশো জুল এনার্জি দেওয়া লাগতেছে নিজের শরীর থেকে জাস্ট বাতাসকে কাটানোর জন্য। বাকি রইল কত? পঞ্চাশ ওয়াট। এই পঞ্চাশ ওয়াটের মধ্যে ভাগিদার কয়জন? ভাগিদার হচ্ছে গিয়ে দুইজন। কে কে? একটা হচ্ছে গিয়ে রোলিং রেজিস্ট্যান্স, আর একটা হচ্ছে গিয়ে ভাইব্রেশনাল লস, because খারাপ রাস্তা আপনার শরীর এরকম ঝাঁকতেছে, ঠিক আছে? সো আপনি আপনার শরীর উঠানামা করতেছে, সাইকেল উঠানামা করতেছে। সো পঞ্চাশ ওয়াট হচ্ছে গিয়ে এদের দুজনের পেছনে যেতেছে। এখন এই পঞ্চাশ ওয়াটের মধ্যে ধরেন স্প্লিটটা দেখি, ধরেন রাস্তা তো খারাপ, ধরেন আমি বললাম বিশ ওয়াট যাইতেছে হচ্ছে গিয়ে রোলিং রেজিস্ট্যান্সে আর তিরিশ ওয়াট যাইতেছে হচ্ছে গিয়ে ভাইব্রেশনাল লসে। আচ্ছা ঠিক আছে, এখন ধরেন আপনি চান যে এই যে, কারণ স্পিড তো আপনি তিরিশ রাখবেন, ঠিক আছে, আপনি রেস মোডে আছেন, তার মানে আপনার দুইশো ওয়াট, কারণ স্পিডের সাথে এয়ার আপনার হচ্ছে গিয়ে কতটুকু ফোর্স লাগবে সেটা ডিরেক্টলি কানেক্টেড। তার মানে let's say তিরিশ কিলোমিটার পার আওয়ারের জন্য দুইশো ওয়াট আপনার লাগতেছে, দুইশো ওয়াট আসলে লাগে না কিন্তু আমি বাড়াই বলছি, দুইশো ওয়াট লাগতেছে হচ্ছে কি জাস্ট বাস বাতাসে কাটানোর জন্য। এটারে তো আর উনিশ বিশ করার ওয়ে নাই, উনিশ বিশ করার ওয়ে আছে, ওটা নিয়ে আলাদা ভিডিও হইতে পারে, তখন আপনার একটু নিচু হয়ে চালাইতে হবে, আপনার পজিশন ঠিক করতে হবে, ঠিক আছে, ওইটা নিয়ে আলাদা ভিডিও হতে পারে। আপনার বাইকের উপর পজিশন, অ্যারোডাইনামিক্স, হেলমেট, আপনার ক্লোদিং, ঠিক আছে, সাইকেল, অনেক কিছু ডিপেন্ড করবে ওই এয়ার রেজিস্ট্যান্সের উপরে। এটা নিয়ে ভিডিও আগে বানাইছি, লাগলে আবার বানাইতে পারি, সমস্যা নেই। সো দুইশো ওয়াট লাগতেছে, বাকি আছে কত ওয়াট? বাকি আছে হচ্ছে গিয়ে পঞ্চাশ ওয়াট। রোলিং রেজিস্ট্যান্স আর ভাইব্রেশনাল লস, ধরেন তর্কের খাতিরে ধরে নিই, রোলিং রেজিস্ট্যান্স আছে হচ্ছে গিয়ে বিশ ওয়াট আর ভাইব্রেশনাল লস আছে হচ্ছে গিয়ে তিরিশ ওয়াট। এখন আপনি বলতেছেন এই যে পঞ্চাশ ওয়াট আমার এক্সট্রা লাগতেছে, এইটারে কোনোভাবে কমানো যায় কিনা? তখন আপনার একজন বুদ্ধি দিল, তুমি একটা কাজ করো, টায়ার প্রেশারটা একটু কমায় দাও। টায়ার প্রেশারটা কমায় দিলে তোমার ঝাঁকিটা একটু কম খাবে, ঝাঁকিটা যদি একটু কম খায় তাহলে তোমার এই যে উঠানামার জন্য যে গ্র্যাভিটিরে যেই তোমার পয়সাটা দেওয়া লাগতেছে, এনার্জিটা দেওয়া লাগতেছে, যে এনার্জিটা তুমি স্পেন্ড করতেছো গ্র্যাভিটির এগেনস্টে উঠানামা করার জন্য, ওইটা তোমার একটু কমে যাবে। সো তো আপনি তার কথা শুনে করলেন কি, টায়ার প্রেশার একটু কমায় দিলেন। টায়ার প্রেশার কমায় দেওয়ার সাথে সাথে কিন্তু আবার টায়ারের সাথে রাস্তার কন্ট্যাক্ট প্যাচ কিন্তু বাইরে গেল। কন্ট্যাক্ট প্যাচ বাইরে গেল, তাহলে তো আপনার রোলিং রেজিস্ট্যান্স বাইরে যাবে, বাইরে যাক, বাইরে গিয়ে কত হইলো, বাইরে গিয়ে মনে করেন বিশের থেকে পঁচিশ হয়ে গেল, গুড, পঁচিশ, বিশে থেকে পঁচিশ হয়ে গেল। বাট এই টায়ার প্রেশার কমায় যাওয়াতে রোলিং ভাইব্রেশনাল লস যেটা তিরিশ ছিল সেটা মনে করেন কইমা বিশে চলে আসলো। তাহলে আপনার এখন টোটাল লস কত? দুইশো তো আছেই, স্পিড রাখতে চাইবেন আপনি তিরিশ, দুইশো তো আছেই, আর টায়ার প্রেশার কমাই দিয়েছেন, এখন আপনার রোলিং রেজিস্ট্যান্স বাইরে বিশে বিশে থেকে পঁচিশ হয়ে গেছে, পঁচিশ প্লাস হচ্ছে কি ভাইব্রেশনাল লস তিরিশে থেকে কইমা বিশে নেমে আসছে, তাহলে পঁচিশ প্লাস বিশ পঁয়তাল্লিশ, তাহলে আপনার টোটাল লাগতেছে কত? টোটাল লাগতেছে দুইশো প্লাস পঁয়তাল্লিশ, দুইশো পঁয়তাল্লিশ। অলরাইট, আপনি পাঁচ কমাইলেন, আপনি কইলেন you become greedy, আপনি কইলেন আচ্ছা ঠিক আছে তাহলে আমি আরেকটু টায়ার প্রেশার কমাই, রোলিং ভাইব্রেশনাল লসটা আরেকটু কমাই দিই, আপনি টায়ার প্রেশার আরেকটু কমাই দিলেন, টায়ার প্রেশার আরেকটু কমাই দিয়া আপনি দেখলেন যে আপনার রোলিং রেজিস্ট্যান্স এখন তিরিশ হয়ে গেছে, রাইট, তিরিশ হয়ে গেছে because lower pressure contact area বেশি, রোলিং রেজিস্ট্যান্স বাইরে গেছে। বাট আপনার যে ভাইব্রেশনাল লস আগে প্রথমে শুরুতে যেটা তিরিশ আসছিল ওটা মনে করেন কইমা এখন ইয়ে দশ হয়ে গেছে, ঠিক আছে, দশ হয়ে গেছে। তাহলে আপনার এখন টোটাল লস কত হইতেছে এই লোয়ার টায়ার প্রেশারে? তিরিশ ফর the rolling resistance, দশ ফর the vibrational loss. আগে আসছিল কত ভাইব্রেশনাল লস? তিরিশ, এখন কমায় ওটারে দশে নিয়ে আসছেন। তাইলে এখন আপনার ইয়ে কত, টোটাল লস যাইতেছে কত, তিরিশ প্লাস দশ চল্লিশ, তিরিশ প্লাস দশ হইলো গিয়ে চল্লিশ এই দুজনের জন্য। আর আপনি তো স্পিড তিরিশ রাখতেছেন, তার মানে ওখানে দুইশো আছেই, দুইশো কিন্তু লাগে না, বাড়াই কইছি, অসুবিধা নেই। তার মানে দুইশো চল্লিশ, দুইশো প্লাস চল্লিশ ইজ দুইশো চল্লিশ, তার মানে আপনি শুরুতে লাগতেছিল দুইশো পঞ্চাশ, এখন দুইশো চল্লিশ, সেম স্পিডে আপনি দশ ওয়াট কিন্তু আপনার কম লাগতেছে। আপনি কইলেন ঠিক আছে আমি আরেকটু টায়ার প্রেশার কমাই দিই, আপনি টায়ার প্রেশার আরেকটু কমাই দিলেন, এখন আপনার রোলিং রেজিস্ট্যান্স বাইরা মনে করেন পঁয়ত্রিশ হয়ে গেল, পঁয়ত্রিশ হয়ে গেল, আর মনে করেন আপনার ভাইব্রেশনাল লস পাঁচে চলে আসলো, ঠিক আছে, ভাইব্রেশনাল লস কততে চলে আসলো, পাঁচে চলে আসলো, এটারে জিরো করা যাবে না অ্যাপারেন্টলি, ঠিক আছে, পাঁচে চলে আসলো। তাহলে আপনার পঁয়ত্রিশ প্লাস পাঁচ কত হইল, চল্লিশ হয়ে গেল, আগের মতোই কিন্তু পঁয়ত্রিশ প্লাস পাঁচ চল্লিশই হয়ে গেল, বাট আর টোটাল হইল গিয়ে দুইশো প্লাস চল্লিশ দুইশো চল্লিশ। তাহলে আপনি কোনটা চুজ করবেন? কারণ একটু আগে যেটাতে ছিল সেইটাতে আপনার কম্বিনেশন ছিল হচ্ছে গিয়ে ভাইব্রেশনাল লস দশ আর রোলিং রেজিস্ট্যান্স তিরিশ, চল্লিশ, এইখানেও কিন্তু পঁয়ত্রিশ প্লাস পাঁচ চল্লিশ। এখন আপনি কোনটা চুজ করবেন? এখন আপনার যদি একটু ঝাঁকি বেশি ভালো লাগে তাহলে আপনি আগেরটা চুজ করতে পারেন, বাট প্রবাবলি আমি একটু আরামের জন্য এটা চুজ করবো, because আমার লস কিন্তু I mean এই দুইটার জন্য লস কিন্তু বোথ কেসেসে চল্লিশই আছে। তাহলে আমি হয়তো লোয়ার টায়ার প্রেশারে ভাইব্রেশনাল লসটাই মিনিমাইজ করে দিয়ে আমার রোলিং রেজিস্ট্যান্স বাড়লো, সমস্যা নাই, বাট স্টিল চল্লিশে কিন্তু আছে, আমি হয়তো এটা চুজ করব। আপনি যদি এর থেকেও টায়ার প্রেশার কমায় দেন তখন হয়তো আপনার ভাইব্রেশনাল লস মনে করেন তিনে চলে আসলো, তখন কিন্তু আপনার আপনার রোলিং রেজিস্ট্যান্স বাইরে মনে করেন চল্লিশ হয়ে গেল, সরি হ্যাঁ রোলিং রেজিস্ট্যান্স বাইরে চল্লিশ হয়ে গেল। রোলিং রেজিস্ট্যান্স মানে ফ্রিকশন, because tyre pressure এত কমাই দিয়েছেন আপনার কন্ট্যাক্ট প্যাচ এরিয়া অনেক বাইরে গেছে, তাহলে রোলিং রেজিস্ট্যান্স বাইরে চল্লিশ আর মনে করেন ভাইব্রেশনাল লস আছে মনে করেন তিন, ঠিক আছে, কমাই দিয়েছেন তেতাল্লিশ। এইটার চেয়ে মনে হয় আগের কম্বিনেশনটা ভালো। এখন এটা ডিপেন্ড করতেছে আপনার উপরে, এখন আপনি কতটুকু কমাবেন, কতটুকু কমাইতে পারবেন, রাইট? এখন এমন তো না যে আপনি কমাইতেই থাকতে পারবেন কমাইতেই থাকতে পারবেন, এমন না, কারণ আপনার টায়ারের ভেতরে একটা সার্টেন অ্যামাউন্ট অফ বাতাস আছে, ভলিউম আছে। এখন আপনি যদি টায়ার প্রেশার অনেক বেশি কমায় দেন তাহলে তো আপনার হইলো গিয়ে চাকা একটু বাম্পের মধ্যেই হচ্ছে গিয়ে এই টায়ার হইলো গিয়ে রিম বেডের মধ্যে বাড়ি খাবে, টায়ার কেটে যাবে, বহুত কাহিনী হয়ে যাবে। এই জন্য আমি হচ্ছে গিয়ে ওয়াইডার ইনার রিম উইথের কথা বলি এবং হচ্ছে গিয়ে বলি যে বিগার টায়ার লাইক তিরিশ সি বত্রিশ সি, খারাপ রাস্তায় তিরিশ সি বত্রিশ সি রোড বাইকে is a very very good option, কারণ আপনি চাইলেই টায়ার প্রেশার কমাইতেছেন। এবং এই কারণেই আমি সারাদিন হইল গিয়া টিউবলেস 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 করি, কারণ টিউবলেসে কিন্তু টায়ার প্রেশার এমনিতেই কম লাগে, আরও কমানো যায় because টিউবের কোনো কাহিনী নাই, পিঞ্চ ফ্ল্যাটের কোনো কাহিনী নাই, আর ফ্ল্যাট হইলেও মানে ফুটা হইলেও সিলেন দিয়ে কিন্তু এটা ইয়ে হয়ে যায়। সো লাইফ একদম পুরাপুরি অনেক সেট হয়ে যায় টিউবলেস যদি চলে আসেন। সো এই হচ্ছে কি ভাইব্রেশনাল লসের কাহিনী। ভাইব্রেশনাল লস এরকম ইলাবোরেটলি ইউটিউবে কোনো ভিডিওতে বলে নাই। সো বাংলা ভাষায় এইটাই প্রথম বলবো না আমি, আমি বলবো ইউটিউবেই ইউটিউবেই ভাইব্রেশনাল লস নিয়ে ভালো ভিডিও নাই, এত এক্সপ্লেনেশন করে নাই। সো এই জন্য হচ্ছে কি ভাইব্রেশনাল লসটা very very important on bad road. আপনার যদি রাস্তা ভালো হয়, একদম ফিনফিনা রাস্তা, ভেলোড্রোমের মতো রাস্তা, তাইলে ভাইব্রেশনাল লস নিয়ে আপনার চিন্তা করার দরকার নেই। তখন আপনি হচ্ছে গিয়ে কেমনে করে রোলিং রেজিস্ট্যান্স কমাবেন, রোলিং রেজিস্ট্যান্স আর কতটুকু কমাবেন, তখন আপনার চিন্তা করতে হবে এয়ার ড্র্যাগ নিয়ে, যে আপনার সিডিএ কেমনে করে করাবেন, সাইকেলের মধ্যে আপনার পজিশন কেমনে করে আপনি আরও বেটার করবেন যাতে করে ড্র্যাগ কোফিশিয়েন্ট কম হয়। এয়ার রেজিস্ট্যান্সের ওই যে দুইশো ওয়াটের কথা যেটা বললাম, ওই দুইশো ওয়াটের কেমনে করে একশো আশি ওয়াট করা যায়, কেমনে একশো সত্তর ওয়াট করা যায়। সো প্রফেশনাল যারা সাইকেল চালায় তাদের বেসিক্যালি চিন্তা হইল গিয়ে দুইশোরে কমানো, ঠিক আছে, কারণ ওদের জন্য লোক আছে যারা হচ্ছে কি এই হিসাবটা করে দেয়। বাট এই হিসাবটা যেটা ভাইব্রেশনাল লসের যে হিসাবটা, এটা কিন্তু নতুন, I mean এইটা এইটা নতুন, এটা ওদের মাথায় নতুন আসছে, because science এই cycling ইন্ডাস্ট্রিতে, ফিজিক্স cycling ইন্ডাস্ট্রিতে খুব বেশি দিন হইলো আসে নাই। আমার মনে হয় এটা একটা ক্রেডিট আপনার টিম স্কাইরে দিতে হবে। টিম স্কাই এখন যেটা ইনিওস, আগে টিম স্কাই ভালো ছিল, এখন ইনিওস মনে হয় অত খাওয়া দাওয়া নাই। যাই হোক, এই টিম স্কাই আসার পরে হচ্ছে গিয়ে সাইক্লিংটারে একদম পুরা সায়েন্সের মাঝখানে আইনা দিয়া মার্জিনাল গেইন রে একদম মার্জিনাল গেইনের মায়ের বাপ করে দিয়েছে হচ্ছে গিয়ে, মানে নিয়ে অনেক কাজ করছে আর কি, মায়ের বাপ না, ইন এ পজিটিভ সেন্স করছে আর কি, বহুত কচলাইছে মার্জিনাল গেইন নিয়ে, which is a good thing. এটার কারণেই কিন্তু আপনি হচ্ছে গিয়ে এই রোলিং রেজিস্ট্যান্স, ভাইব্রেশনাল লস এইগুলা নিয়ে জানলেন। আপনার অ্যারো অ্যারো বাইক অ্যারো বাইক যে ভারী হওয়া সত্ত্বেও ফাস্টার অন ফ্ল্যাট রোড, এইসব এইসব কিন্তু আমরা এই মার্জিনাল গেইন, টিম স্কাই এগুলো আসার পরে কিন্তু জানছি। So that's vibrational loss. Vibrational লসটা হচ্ছে গিয়ে যখন আপনি ফ্ল্যাট রোডে চালান, রাস্তা যদি খারাপ থাকে তখন বাম্পের জন্য আপনার যে এনার্জিটা খরচ হয়, because আপনি গ্র্যাভিটির এগেনস্টে উঠতেছেন নামতেছেন, এনার্জি তো আপনার দিতে হইতেছে। সো ওই যে এমজিএইচ ছোটবেলায় যদি পড়ে থাকেন, সেই পরিমাণ এনার্জিটারে আপনি মিনিমাইজ করতে চাবেন। মিনিমাইজ করতে চাইলে আপনার টায়ার প্রেশার কমাইতে হবে, তাহলে ঝাঁকিটা কমবে। সেটা কমলে পরে আপনার আবার রোলিং রেজিস্ট্যান্স বেড়ে যাবে। তো তখন আপনার ওই যে ইন ইন্টারমিডিয়েটে থাকতে আপনি ইয়ে যোগাশ্রয়ী প্রোগ্রামিং নাকি লিনিয়ার প্রোগ্রামিং না কি জানি ছিল, ভুলে গেছি, বিচ্ছিন্ন ডিসক্রিট ম্যাথের মাঝখানে ছিল কি যোগাশ্রয়ী প্রোগ্রাম, ভুলে গেছি। যাই হোক, ওটার মধ্যে আপনি যে প্রফিট ম্যাক্সিমাইজেশন করতেন না, যে কয়টা আমের চারা লাগাইলে আর কয়টা কাঁঠালের চারা লাগাইলে লাভ সবচেয়ে বেশি হবে, এক্স্যাক্টলি এইখানে ওই কাজটাই আপনি করতেছেন, যে আপনি টায়ার প্রেশার কমায় দিয়ে রোলিং রেজিস্ট্যান্স বাড়াইতেছেন বা একই সাথে ভাইব্রেশনাল লস কমাইতেছেন, দুইটার যোগফল মিনিমাম করাই হলো গিয়ে আপনার উদ্দেশ্য। এখন আপনি বিভিন্ন ধরনের কম্বিনেশন পাইতে পারেন, যেখানে সেম লেভেলে লস আসতেছে, তখন আপনি যদি কমফোর্টের প্রেফার করেন তাহলে আপনি টায়ার প্রেশার কমায়া কমায়া রোলিং রেজিস্ট্যান্স বাড়ায় ভাইব্রেশনাল লস কমাবেন। So it's all on you, ঠিক আছে। বাট আপনি যদি আবার ওইটা থেকে যদি আবার ভালো রাস্তায় চলে যান, ঠিক আছে, ধরেন আপনি সেট আপ করলেন হইলো গিয়ে ভাঙা রাস্তার জন্য, তারপর একটু পরে গিয়ে ভালো রাস্তা হয়ে গেল, তখন কিন্তু আবার রোলিং রেজিস্ট্যান্স বেশি থাকবে। সো সব কিছুই মাথায় রাখা দরকার আছে আর কি। সো এই আর কি। So that's vibrational loss and rolling resistance. এই জন্যই হচ্ছে কি ওয়াইডার টায়ার প্রেশারের কথা বলি, সরি ওয়াইডার ইনার রিম উইথের কথা বলি এবং ওয়াইডার টায়ারের কথা বলি, because এটা আপনার টায়ার প্রেশার কমাইতে অ্যালাউ করে। বাট আপনি যদি তেইশ মিলি সাইকেল চাকা চালান, পনেরো মিলি ইন্টারনাল রিম উইথে, because you you are told that it's fast, which is not, তাইলে কিন্তু আপনার এইগুলা নিয়ে আর এই ভিডিও আপনার জন্য না। তা আপনি ওই যে একশো পিএসআই পেছনে একশো দশ আর সামনে একশো পাঁচ করে টং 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 করে চালাবেন, এটাই আপনার জন্য ঠিক আছে। আপনার জন্য রোলিং রেজিস্ট্যান্স, ভাইব্রেশনাল লস এই জিনিস আপনার জন্য না, ঠিক আছে। একটু ইন এ হারির মধ্যে আছি, চলে যেতে হবে, কতক্ষণ বাজে আমি জানি না। সো ভিডিও এখানেই শেষ করে দেই। এই ভিডিওটা আর একটু বিশদভাবে আর একটু গেজায় করতে পারলে ভালো লাগতো, but I don't have the time. আর ইনশাল্লাহ নেক্সট দিন আবার কোনো একটা টপিকে ভিডিও বানাবো। I will see in the next one.